তো আজকের এই ভিডিওতে লোন নিয়ে আলোচনা করব। লোন, অনেকেই আপনারা লোন নিয়ে থাকেন, অনেকেই লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন। তো যদি আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন নিয়ে থাকেন কিংবা লোন নিতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওর আপডেট শুধুমাত্র আপনার জন্য। লোন আমরা অনেকেই নিয়ে থাকি এবং লোন শোধ করার দায়িত্বটাও কিন্তু আমাদেরই থাকে। অর্থাৎ আপনি ব্যাংক থেকে লোন নিলেন, সেই লোনের যে কিস্তি, সেই কিস্তি সঠিক ডেটের মধ্যে আপনাকে কিন্তু পরিশোধ করতে হয় এবং এই লোনের কিস্তির ওপরে কিন্তু আপনার ক্রেডিট স্কোরের একটা ব্যাপার রয়েছে। আপনার ক্রেডিট স্কোর যদি একেবারে ডাউন হয়ে যায়, কমে যায়, তাহলে ভবিষ্যতে কিন্তু অন্যান্য যে কোনো ব্যাংক থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা লোন পেতে অনেক সমস্যার মধ্যে পড়বেন। অর্থাৎ লোন পেতে হলে আপনার ক্রেডিট স্কোর কিন্তু একটু হাই হতে হবে, তবে খুব সহজে আপনি কিন্তু লোন পেতে পারেন। তো এই লোন নিয়ে আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. যদি চ্যানেলটা ভালো লাগে, যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ব্রেকিং আপডেটগুলো সবার আগে আপনার ফোনে পেতে হলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন আজকের এই বিগ ব্রেকিং একটা ইনফরমেটিভ ভিডিও আমরা শুরু করি। আমাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা ব্যাংক থেকে লোন নেন এবং লোন নেওয়ার পর কয়েক মাস তো খুব ভালোভাবে চালিয়ে ফেলে কিস্তি, ঠিক আছে, ইনস্টলমেন্টে যে মান্থলি একটা ডেট থাকে প্রতি মাসের, সেই ডেটের মধ্যে কিস্তির টাকা জমা দেওয়া হয় ব্যাংকে। তো সেই টাকা দিচ্ছে, কয়েক মাস খুব ভালোভাবে দিচ্ছে, তারপর হঠাৎ করে তার কোন রকম সমস্যা, ফাইন্যান্সিয়াল কোনো সমস্যার জন্য সে কিস্তি দিতে পারছে না, লোন পরিশোধ করতে পারছে না। এর ফলে কি হবে, আপনার ক্রেডিট স্কোরে কিন্তু একটা বড় এফেক্ট আসবে, একটা বড় ধরনের কিন্তু একটা রিচ ডাউন হবে এবং এর পরবর্তী সময়ে ভবিষ্যতে আপনি কিন্তু লোন পেতে অনেক সমস্যার মধ্যে পড়বেন। তো এর জন্য এই আপনার ক্রেডিট স্কোরটাকে রক্ষা করবার জন্য, একদম ঠিকঠাক রাখার জন্য আপনি কিভাবে আপনার লোনটা পরিশোধ করবেন এবং আপনার কিস্তি কিভাবে কমাতে পারেন, প্রতি মাসে যে কিস্তি দিচ্ছেন, যে টাকা দিচ্ছেন তার থেকে অনেক টাকা আপনার কম দিতে হবে এবং আপনার যে ডিউরেশন, অর্থাৎ আপনার লোন ধরুন পাঁচ বছরের জন্য নিয়েছেন, দু বছরের জন্য নিয়েছেন, এক বছরের জন্য নিয়েছেন, তো সেটাই কিভাবে আপনি বাড়াতে পারেন। যত দেরিতে আপনি আপনার লোন শোধ করতে পারবেন ততই কিন্তু আপনার কিস্তির টাকা প্রতি মাসের যে অ্যামাউন্ট, সেই টাকাটা কিন্তু কমে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনার যখনই সেই টাকাটা কমে আসবে কিস্তির টাকা, তখন আপনি কিন্তু খুব সহজে আপনার কিস্তিটা কন্টিনিউ চালিয়ে যেতে পারবেন। এর জন্য আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে আপনার ব্যাংক কোন ব্রাঞ্চ রয়েছে, সেই ব্রাঞ্চে গিয়ে আপনার কিন্তু ব্যাংকের সঙ্গে আলোচনার মাধ্যমে আপনার রিস্ট্রাকচার করতে হবে। তো এই রিস্ট্রাকচার কি? রিস্ট্রাকচার হচ্ছে এমন একটা পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে আপনার ধরুন পাঁচ বছরের লোন আছে, ধরুন দশ লক্ষ টাকা নিয়েছেন পাঁচ বছরের জন্য, তো আপনি যদি পারছেন না, অনেক কষ্ট হচ্ছে, কোন রকম টাকা পয়সার আর্থিক সমস্যা রয়েছে, আপনি লোন পরিশোধ করতে পারছেন না, তার জন্য আপনি রিস্ট্রাকচার করতে পারেন। আপনি সরাসরি ব্যাংকে গিয়ে ব্যাংকের যে ব্রাঞ্চ ম্যানেজার রয়েছে, আধিকারিক রয়েছে, তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা, আপনার লোনটা আপনি কিন্তু রিস্ট্রাকচার করতে পারবেন। রিস্ট্রাকচার মানেটা বিষয়টা কি আমি বলে দিই, ভেঙে বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। ধরুন আপনার দশ বছরের একটা লোন আছে, তো সেটা আপনি চালাতে পারছেন না, তো আপনি রিস্ট্রাকচারের মাধ্যমে, আলোচনার মাধ্যমে রিস্ট্রাকচার করে আপনি সেই দশ বছরের লোনটাকে আপনি বারো বছর, তেরো বছর, কয়েকটা বছর বাড়িয়ে নিতে পারবেন। যত বছর বাড়িয়ে নিতে পারবেন লোনটা, তত কিন্তু আপনার প্রতি মাসের যে কিস্তি, সেই টাকার অঙ্কটা কিন্তু অনেকটাই কমে আসবে। ঠিক আছে, ধরুন আপনার প্রতি মাসে কিস্তি তিন হাজার টাকা পাঁচ বছরের জন্য আপনার, তো আপনি অবশ্যই সেটা রিস্ট্রাকচার করে যদি সাত বছর করতে পারেন, তাহলে প্রতি মাসে তিন হাজার টাকা কিস্তির জায়গায় আপনার কিন্তু সেই অনেক টাকা কিন্তু কমে আসবে। ঠিক আছে, তাহলে আপনি খুব সহজে কিন্তু সেই লোনটা শোধ করতে পারবেন। তো এইভাবে যদি আপনার রিস্ট্রাকচার করতে পারেন, তাহলে কিন্তু আপনার যে ক্রেডিট স্কোর আছে, সেই ক্রেডিট স্কোরে কিন্তু কোনো রকম খারাপ প্রভাব পড়বে না। আপনার ক্রেডিট স্কোর কিন্তু খুব ভালোভাবেই থাকবে, সবকিছু ঠিক থাকবে, কোনো সমস্যা হবে না, অথচ আপনি ফ্যাসিলিটিও পাচ্ছেন। এটা হচ্ছে আজকের মূল আলোচনা ভিডিওর। আশা করি এই ভিডিওর তথ্যটা জেনে আপনারা অনেকেই উপকৃত হবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ব্রেকিং আপডেট, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা জাতীয় ভিডিও যদি আপনারা চাচ্ছেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই আপনাদের সঙ্গে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।